এই তো শুরু। এই আপু কত? সত্তর হাজার টাকা। এটা কত? দুই লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকার গরু গাবতলী হাট থেকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ চল্লিশের গরু কিন্তু পাগলামি শুরু করে দিয়েছে। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে চলে যাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার। সুটাম দেহের একটি গরু চলে যাচ্ছে, মাটি কাটা গরু গাবতলী হাট থেকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকার গরু। জোড়া কত বেটা? কত ভাই? সত্তর হাজার। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সত্তর হাজার টাকার গরু। আপু কত? এ আপু কত? সত্তর হাজার টাকা। কোথায় যাবে গরু? যাবে কই? মিরপুর এক। মিরপুর একে চলে যাবে আপুর গরু, সত্তর হাজার টাকার গরু। ভাই কত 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 ভাই কত? আড়াই লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আড়াই লক্ষ টাকার গরু চলে যাচ্ছে গাবতলী হাটের সীমানার বাইরে। ভাই কত কত? দুই লক্ষ সত্তর হাজার। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাটে চলে যাচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকার গরু, দুই লক্ষ সত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ সত্তর হাজার টাকার গরু গাবতলী হাট থেকে চলে যাচ্ছে। দুই লক্ষ সত্তর। যাবে কই গরু? নতুন রাস্তা। কত হয়েছে ভাই এটা? এক লক্ষ পাঁচ হাজার। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা গাবতলী হাট থেকে। এই খেলা শুরু। ভাই কত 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 নিচ্ছে? কত হয়েছে? এক লক্ষ বিশ। এক লক্ষ বিশ। মাশাআল্লাহ, এক লক্ষ বিশ হাজার টাকার গরু। ভাই এটা কত নিচ্ছে ভাই? এক লক্ষ নয়। মাশাআল্লাহ, এক লক্ষ নয়। শুরু হয়ে গেছে খেলা খেলি। Pagla goru. এই তো শুরু। এই যে কত ভাই কত
আবু বকর সাধু ভাই,
কত হয়েছে রে ভাই?
আবু বকর সিদ্দিক সাধু ভাই।
গাবতলী হাট থেকে দেখতে পাচ্ছেন দর্শক Pagla goru।
আকাশ, এই এই যে আমাদের হাটে প্রত্যেকটা হাসির ঘরে যে দায়িত্ব নিয়েছেন আপনারা কারা? এই যে পাঁচ নম্বর হাসির ঘরে টেবিল নাই, চেয়ার নাই, তাড়াতাড়ি পৌঁছায় দেন।
আড়াই লক্ষ, আড়াই লক্ষ, আড়াই লাখ,
আকাশ, হ্যাঁ, পাঁচ নম্বর হাসির ঘরে চেয়ার লাগবে, টেবিল লাগবে।
আড়াই লাখ।
এক নম্বর, পাঁচ নম্বর হাসির ঘরে টেবিল লাগবে, চেয়ার লাগবে। আকাশ, তাড়াতাড়ি পাঠায় দাও, তাড়াতাড়ি পাঠায় দাও।
বেড়ে কত কত? জোড়া এক লক্ষ আশি, দুই লক্ষ আশি, আড়াই লক্ষ টাকার করে চলে যাচ্ছে, আড়াই লাখ। বেড়ে কত নিচ্ছে? কত ভাই? কত হয়েছে ভাই জোড়া? বেড়ে কত? এক লক্ষ তিরিশ। মাশাল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে এক লক্ষ তিরিশ, এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। মাশাল্লাহ, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা গাবতলী হাট থেকে। এটা কত ভাই? পঞ্চাশ হাজার। মাশাল্লাহ, পঞ্চাশ হাজার টাকা। কত ভাই জোড়া? কত জোড়া? কত নিচ্ছে ভাই?
দেখানোর চেষ্টা করবো দর্শক।
কত জোড়া? কত ভাই?
ভাই জোড়া কত নিছে? ভাই জোড়া কত নিছে?
জোড়া কত ভাই? জোড়া কত নিচ্ছে? চারটা ছয় লক্ষ, চার গরু ছয় লক্ষ, চার গরু ছয় লক্ষ। ধরে দেখতে পাচ্ছেন এই চার গরু হচ্ছে ছয় লক্ষ। মাশাল্লাহ, চার গরু ছয় লক্ষ টাকা চলে যাচ্ছে গাবতলী হাট থেকে।
কত নিছে ভাই এটা? কত হয়েছে ভাই? কত হয়েছে এটা ভাই? কত নিছে এটা? এক লক্ষ তেষট্টি। মাশাআল্লাহ, এক লক্ষ তেষট্টি হাজার টাকা দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে। ভাই কত নিছে এটা ভাই? এক লক্ষ বাইশ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ বাইশ। কত হয়েছে ভাই এটা? এক লক্ষ বিশ। মাশাআল্লাহ, এক লক্ষ বিশ হাজার। ভাই এটা কত? পাকড়া কত? এক লক্ষ আশি হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ আশি হাজার। গাবতলী হাট থেকে চলে যাচ্ছে এক লক্ষ আশি হাজার। ভাই কত নিচ্ছে ভাই? কত হয়েছে ভাই এটা? লাল গরু কত? লাল গরু কত? কালাটা কত ভাই? দাম জানা যায়নি। কত হয়েছে ভাই এটা? কত নিল ভাই এটা? কত হয়েছে ভাই? এক লক্ষ আটষট্টি আশি, এক লক্ষ আশি। মাশাআল্লাহ, এক লক্ষ আশি হাজার। এক লক্ষ আশি হাজার গাবতলী গরুর হাট থেকে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকার গরু। কত ভাই পাগলা কত? পাগলা কত? কত হয়েছে ভাই? নব্বই হাজার। মাশাআল্লাহ। ভাই লালটা কত? লালটা কত? কত হয়েছে? কত হয়েছে ভাই? জোড়া পাঁচ লক্ষ। ভাইটা কত? জোড়া পাঁচ লক্ষ। দর্শক দেখতে পাচ্ছেন জোড়া পাঁচ লক্ষ, জোড়া পাঁচ লক্ষ। মাশাআল্লাহ, জোড়া করে পাঁচ লক্ষ টাকা, জোড়া করে পাঁচ লক্ষ, জোড়া করে পাঁচ লক্ষ টাকা গাবতলী হাট থেকে চলে যাচ্ছে। জোড়া করে পাঁচ লক্ষর গরু পাগলামি শুরু করে দিয়েছে।
দেখতে পাচ্ছেন Pagla goru, পুরো মাঠ ফাঁকা করে ফেলেছে। কত হয়েছে ভাই এটা? কত নিছে ভাই এটা? কত নিছে? এক লক্ষ তিরিশ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকার গরু।